বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं krishna চৈতন্যদেবं শ্রীরাধা krishna পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রী ভক্তি বিবুধায় বৈবোধায়নীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রস্মাদীয় গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধান গোস্বামী মহারাজ পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরি কথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরি কথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরি কথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে শ্রবণ করব। এই অধ্যায়ের নাম হচ্ছে ভক্তি যোগ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ যে শুদ্ধ ভক্তের কি কি গুণাবলী থাকা অবশ্যই অবশ্যই প্রয়োজন সেই সম্পর্কে বিশদভাবে বর্ণনা করেছেন। তো আজকে আমরা শ্লোক সংখ্যা অষ্টম শ্রবণ করব। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায়ের নবমতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও। সাধারণত কি আমাদের চিত্ত বা মন হচ্ছে অত্যন্ত চঞ্চল, আর এই মন বা চঞ্চল মনকে যদি স্থিরভাবে যদি ভগবানের মানে মন ও বুদ্ধি, যা আমরা পূর্ববর্তী শ্লোক শ্রবণ করেছিলাম, মন বুদ্ধি ভগবানের যদি সমর্পণ করা হয় কি হবে, আমরা সর্বদাই ভগবানের সন্নিকটে অবস্থিত থাকব। তাই পরবর্তী শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন, স্থিরভাবে যদি চিত্তকে যদি সমর্পণ না করতে পারো তাহলে কি অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হওয়ার ইচ্ছা করো। সাধারণত যেহেতু আমাদের মন চঞ্চল, স্বাভাবিকভাবে ভগবানের পাদপদ্মে স্থির করা সম্ভব নয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে উপদেশ দিয়েছেন কি অভ্যাস যোগ, অভ্যাসের মাধ্যমে ধীরে ধীরে আমাদের মনকে ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করা। আর এই সমর্পণ করার ফলস্বরূপ কি আমরা সর্বদাই ভগবানের সন্নিকটে অবস্থান করব। তো এই যে তাহলে এই শ্লোকের, তাহলে শ্লোকটির মাধ্যমে কি দুটি স্তরের কথা বলা হয়েছে। প্রথম স্তরটি কি? প্রথম স্তর হচ্ছে অপ্রাকৃত প্রেমে অনুরক্ত যে সমস্ত ভক্তগণ, তাদের কথা বলা হয়েছে। যারা অপ্রাকৃত স্তরে বিরাজমান তারা কি সর্বদাই ভগবানের সঙ্গে প্রেম ভক্তি রসে সংযুক্ত, তাদের মন কখনোই ভগবান এবং ভগবানের সেবা থেকে বিচ্যুত হন না, তারা হচ্ছে অপ্রাকৃত স্তরে বিরাজমান। আর অন্যদিকে কি, অন্যদিকে আরেক শ্রেণীর ভক্ত যাদের মন ভগবানের পাদপদ্মে স্থির নয়, এই সমস্ত ভক্তরা কি, ভক্তরা এখনো ভগবানের যে সেবামূলক কর্মে ঠিকমতো আসক্তই হয় নাই। আর এই দ্বিতীয় স্তরের শ্রেণীর কথা এখানে বলা হয়েছে, তাদের কি, তাদেরকে অভ্যাসের মাধ্যমে ভগবানের অপ্রাকৃত স্তরের যে প্রেমময় সম্পর্ক তাতে অভ্যাস করতে হবে। আর এই দ্বিতীয় স্তরের ভক্তদের বা যারা এই দ্বিতীয় স্তর, যাদের মন ভগবানের পাদপদ্মে এখনো স্থির হয়নি, তাদেরকে কি বিভিন্ন প্রকার বিধিনিষেধ পালন করতে হয়। আর এই সমস্ত বিধিনিষেধ কোথায় বর্ণিত আছে? শ্রীমদ্ ভাগবতম, ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত আরো বিভিন্ন প্রকার ভক্তি শাস্ত্রে বিভিন্ন প্রকার বিধিনিষেধ বর্ণিত আছে। সেই সমস্ত বিধিনিষেধ অতি যত্ন সহকারে ও অতি গুরুত্ব সহকারে পালন করতে হবে। যদি আমরা অতি যত্ন সহকারে এবং গুরুত্ব সহকারে পালন করি, আমরাও কি হব, অপ্রাকৃত স্তরে যাওয়ার সুযোগ পাবো। আর অপ্রাকৃত স্তরে যে পৌঁছালে কি হবে, আমরা ভগবানের সঙ্গে প্রেম ভক্তির যে সম্পর্ক সেটি আমাদের সুদৃঢ় হবে। আর এই বিধি নিষেধে অনুশীলনের পরে কি ধীরে ধীরে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আমাদের আসক্তি বৃদ্ধি পাবে। যখনই ভগবানের প্রতি আমাদের আসক্তি বৃদ্ধি পাবে, তখন অন্যদিকে কি হবে, আমাদের জড়জাগতিক বন্ধন বা জড়জগতে যা কিছু আছে আমাদের চারিপাশে, সেই সমস্ত জিনিসের প্রতি আমাদের আসক্তি ধীরে ধীরে কমতে থাকবে। তাই আমাদের সর্বদা উচিত ভগবানের সেবা করার জন্য যে সমস্ত বিধিনিষেধ শাস্ত্রে এবং গুরুদেব এবং সাধুগুরু বৈষ্ণবরা বর্ণিত করে গেছেন, সেগুলি আমাদের অবশ্যই পালন করা উচিত। আর এই যে ভক্তি যোগ পন্থা যেটি আমরা অবলম্বন করছি, এই পন্থার অন্যতম উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের যে ইন্দ্রিয় রয়েছে, চক্ষু কর্ণ, ত্বক, নাসিকা ও জিহ্বা, যা কিছু রয়েছে পঞ্চ ইন্দ্রিয় এবং কি মন বুদ্ধি অহংকার, এগুলি কি, এগুলি হচ্ছে নির্মল করা হচ্ছে ভক্তি যোগপন্থার অন্যতম গুরুত্ব। যতই আমরা ভক্তি যোগপন্থা সুষ্ঠুভাবে পালন করব, আমাদের ইন্দ্রিয়গুলি ততই নির্মল হবে। যেহেতু আমরা এই জড় জগতে রয়েছি, এই জড় জগতে কি বিভিন্ন প্রকার ইন্দ্রিয় তর্পণ মানে ইন্দ্রিয় তৃপ্তির জিনিস রয়েছে এখানে। আর ইন্দ্রিয় তৃপ্তি করার ফলে কি আমরা আমাদের যে ইন্দ্রিয়গুলি দূষিত হয়ে যায়, আর এই দূষিত ইন্দ্রিয়কে আমরা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারি না, প্রেম ভক্তি আমাদের প্রকাশ পায় না। তাই আমাদের ভক্তি, এই যে ভগবত ভক্তি পালনের মাধ্যমে আমাদের ইন্দ্রিয়গুলিকে নির্মল বা পবিত্র করতে হবে। আর এই নির্মল বা পবিত্র হলে কি আমরা এই মায়ার বন্ধন, যে জড়জগতের যে বন্ধন, সেই বন্ধন থেকে অচিরেই মুক্তি লাভ করব। আর যখনই আমাদের ইন্দ্রিয়গুলি পূর্ণরূপে কীভাবে নির্মল হয়ে যাবে, কোনো প্রকার কলুষিত থাকবে না, তখন কি সরাসরি পরমেশ্বর ভগবানের সংস্পর্শে আসার সুযোগ পাব। অর্থাৎ আমরা সর্বদাই ভগবানের সঙ্গে যে আমাদের যে সম্পর্ক, সেটি সর্বদা আমরা উপলব্ধি করতে পারব। এটি হচ্ছে ভগবত ভক্তিপন্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক।
আর আমরা জড়জগতে কি, যেমন যে কোনো ব্যক্তি হয় ছোট থেকে বৃহৎ বড় যা কিছুই পজিশনে থাকি না কেন, আমরা সকলেই চাকর বা দাসত্ব করছি, কোনো না কোনো মালিকের চাকরি করছি। যেমন যে কোনো সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী বা এমনকি যে কোনো দিন মজুরি হোক না কেন, তারা কি সার্ভিস প্রদান করছে। আর এই সার্ভিস প্রদান করার ফলে কি মালিক তাদের টাকার বিনিময়ে তাদের কিছু টাকা বা অর্থ প্রদান করে, আর সেই অর্থের বিনিময়ে সার্ভিস প্রদান করে থাকে। আর এই জড়জাগতিক সার্ভিসের মধ্যে সত্যি কথা বলতে কি কোনো প্রকার প্রেম ভক্তি বা ভালোবাসা নেই, সবই হচ্ছে কি স্বার্থার জন্যে। আমরা সার্ভিস প্রদান করছি তাই সে অর্থ প্রদান করছে। কিন্তু আধ্যাত্মিক জগৎ হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, জড়জগৎ থেকে সম্পূর্ণ ভিন্ন। যারা ভগবানের ভক্ত তারাও কি, তারাও হচ্ছে দাস। কার দাস? এখানে মালিক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আর এই তারা হচ্ছে শুদ্ধ ভক্তরা হচ্ছে ভগবানের দাসত্ব করছে। আর এই যে দাসত্ব করা, এর মধ্যে কি রয়েছে? প্রেম ভক্তি ভালোবাসা। যেমন মালিককে ভগবান শ্রীকৃষ্ণ, যেমন দাস ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসে, অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণ তার যে ভক্ত বা দাস তাকে অত্যন্ত ভালোবাসে। সে প্রেম ভক্তি সম্পর্ক বিরাজমান, সেটি জড়জগতে লক্ষ্য করা যায় না। আর এটি কি নির্মল দিব্য প্রেম, এতে দিব্য প্রেম এখানে লক্ষ্য করা যায়। আর তাই এই যে এই স্তর, ভগবত ভক্তি স্তরে পৌঁছাতে গেলে কি আমাদের ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। আর যখনই আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে ভগবানের সেবায় নিয়োজিত করব, আমাদের ইন্দ্রিয়গুলি কি হবে? অত্যন্ত নির্মল হয়ে উঠবে এবং ভগবানকে উপলব্ধি করা সম্ভব হবে। যে কোনো জীব, মনুষ্য হোক বা পশু, যে কোনো জীব জয় জড়জগতে আছে, সকলের মধ্যে ভগবানের প্রতি যে প্রেম ভক্তি সেটি রয়েছে, সেটিকে সুপ্ত অবস্থায়। আমরা মানব জাতি, আমরা অন্যান্য প্রাণী থেকে হচ্ছে কি স্বাভাবিকভাবেই উন্নত, কিন্তু কি এই সকলের যেহেতু আমরা শ্রবণ করেছি কি সকলের হৃদয়ে ভগবত ভক্তিপ্রেম সুপ্ত অবস্থায় রয়েছে। আর এগুলি কেন বোঝা যায় না? যেহেতু আমাদের ইন্দ্রিয়গুলি জড়জাগতিক বিভিন্ন প্রকার কলুষিত আছে, তাই আমরা অনুভব করতে পারি না। যখনই আমাদের এই ইন্দ্রিয়গুলি পবিত্র হবে, আমাদের হৃদয় যখন নির্মল হবে, তখনই আমাদের হৃদয়ে যে ভগবত ভক্তি যে রয়েছে সেটি পুনর্জাগৃত হবে এবং ভক্তি যোগে আমাদের সেটি অনুশীলন করতে হবে।
আর এই যে ভক্তি যোগপন্থাকে আমরা নিজেদের মন মতো করতে পারি না, নিজেদের মন মতো ভগবত ভক্তি সম্ভব নয়। ভক্তিও করতে হবে কি একজন যে কোনো সদ্গুরুর চরণাশ্রয় করে, সদ্গুরুর তত্ত্বাবধানেই ভক্তি যদি আমরা অনুশীলন করি তবেই আমাদের ভক্তি সঠিক হবে। অন্যথায় কি গুরু যদি সদ্গুরুর যদি আমরা চরণাশ্রয় না করি তখন কি মন গড়া আমরা যদি ভক্তি অনুশীলন করি যেগুলি শাস্ত্রসম্মত নয় সেগুলি কি হবে, সেগুলির মাধ্যমে আমরা কখনোই ভগবানকে জানতে পারবো না। তাই আমরা যা কিছু অভ্যাস করব সেটি কি শাস্ত্রসম্মত হবে এবং গুরুদেবের তত্ত্বাবধানে আমাদেরকে করতে হবে। যখন আমার গুরুদেব হচ্ছে কি, গুরুদেবের যখনই আমরা চরণাশ্রয় করব, গুরুদেব সদা হৃদয়ে অবস্থান করে থাকে। তিনি হৃদয় থেকে আমাদেরকে আমাদের সঠিক পথে পরিচালনা করার অনুপ্রেরণা দেবেন। আর এছাড়া কি গুরুদেব যা কিছু বিধি নিষেধ করেছে দেবেন সেগুলি আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর যখনই আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারবো ততই আমরা ভগবানের সঙ্গে আমাদের প্রেমভক্তি অনুভব করতে পারবো। যেমন একজন ভক্তকে কি খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, তারপর কি স্নান করে মন্দিরে যাওয়া বা বাড়িতেই ভগবানের মঙ্গল আরতি দর্শন করতে হবে, তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, বাগান থেকে যে সমস্ত ফুল আছে সেগুলি চয়ন করে ভগবানের পাদপদ্মে অর্পণ করতে হবে, ভগবানের জন্য ভোগ রন্ধন এবং কি এই সমস্ত ভোগ রন্ধনের পর প্রসাদ গ্রহণ, এ প্রকার বিভিন্ন প্রকার সেবামূলক কর্ম অবশ্যই করতে হবে। এছাড়াও আরো বিভিন্ন প্রকার বিধিনিষেধ শাস্ত্রে বর্ণিত রয়েছে, সেগুলি আমাদের জানতে হবে এবং পালন করতে হবে। এছাড়াও যারা ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত, সেই সমস্ত ভক্তের সঙ্গে আমাদের হরিকথা শ্রবণ করতে হবে এবং কীর্তন করতে হবে। যদি আমরা ভগবত কথা যদি শুদ্ধ ভক্তের মুখ থেকে যদি না শ্রবণ করি, তাহলে কি যে যথা তেথা থেকে যদি শ্রবণ করে তাহলে কোনো কার্যকারিতা হবে না। যারা সঠিকভাবে পালন করেন তানারা হচ্ছে যারা শুদ্ধ ভক্ত, যারা সঠিকভাবে ভগবত গীতার ব্যাখ্যা করেন তাদের কাছ থেকে ভগবত কথার ব্যাখ্যা শ্রবণ ও কীর্তন করতে হবে। এইভাবে করলে কি আমাদের হৃদয়ে প্রেম ভক্তি বৃদ্ধি পাবে। আমরা আমাদের যে লক্ষ্য চিন্ময় ধামে পৌঁছে ভগবানের চিন্ময়মূলক সেবামূলক কর্মে অংশগ্রহণ করা সেটি সম্ভব হবে। তাই সকলেরই আমাদের উচিত সদ্গুরু তত্ত্বাবধানে ভগবানের সেবা করা।
এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থতম মাহাত্ম্য শ্রবণ করব। এতে বলা হয়েছে, গীতা সুগীতা কর্তব্যা কিমন্যে শাস্ত্র বিস্তারে যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। অর্থাৎ যেহেতু ভগবদ গীতার বাণী স্বয়ং পরম পুরুষোত্তম ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে আর অন্য কোনো বৈদিক গ্রন্থ পাঠ করার প্রয়োজন নেই। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিত ভগবদ গীতা শ্রবণ ও কীর্তন করলে আমাদের অন্তর্নিহিত ভগবত ভক্তির স্বাভাবিক বিকাশ হয়। এখানে Srimad Bhagavad Gita পাঠের বিশ্রাম। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নমঃ krishna যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ, গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন, শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা, শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহাইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদরেণু মর পঞ্চগ্রাস। তাদেরও চরণ সেবী ভক্ত শনিবার, জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কৈলাবাস, রাধা krishna নিত্য লীলা করিলা প্রকাশ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. Joy Shri Shri Nitai Gaur Premananda Hari Hari Bol. Joy Shri Shri Guru Gauranga Gandharvika Giridhari ji ki Joy. Joy সপরিকর শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর রাধা গোপীনাথ গিরিধারী জিউ জগন্নাথ লক্ষ্মণ সিংহ ভগবান কি জয়। আপন গুরুদেব কি জয়। গুরু পরম্পরা কি জয়। বৃন্দা দেবী তুলসী মহারানী কি জয়। ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি জয়। জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।